জাতীয় পরিচয়পত্র নিবন্ধনের দায়িত্ব নিজেদের কাছেই রাখতে চায় নির্বাচন কমিশন, আর এই নিয়ে সরকারকে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কমিশন বলছে এই দায়িত্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়ে যাওয়া আইনের সাথে সাংঘর্ষিক। বিশ জানুয়ারি থেকে ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরু হবে বলেও জানান কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
নির্বাচন কমিশন ঢেলে সাজানোর পর দ্বিতীয় দফা বৈঠক করেন কমিশনের সব সদস্য। এতে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন আইন দুই হাজার দশ রহিত করে দুই হাজার তেইশ যেটি করা হয় সেটি নিয়ে আলোচনা হয়। প্রজ্ঞাপন এখনও না হলেও বাস্তবায়নের ক্ষেত্রে NID নির্বাচন কমিশন থেকে সরিয়ে না নিতে আনুষ্ঠানিকভাবে চিঠি চালাচালির সিদ্ধান্ত নেওয়া হয় এই বৈঠকে।
এই ডাটাবেজের উপর ভিত্তি করে শুধুমাত্র প্রিন্ট করার জন্য এনআইডিটা আরেকখানে যাওয়াটার আমরা আমরা যৌক্তিক মনে করি না। এই প্রাইমারি ডাটাটাও আমরা কারো কাছে ওইভাবে হস্তান্তর করতে পারবো না। যেহেতু একটা ডাটাবেজ আছে সেন্ট্রালি, ন্যাশনাল ডাটাবেজ, এটা ব্যবহার করে এখানে দুটো সার্ভিস হচ্ছে, এটা ডুপ্লিকেশনের কোনো প্রয়োজন আছে বলে মনে করি না আমরা। কে আমাদের চোদ্দতম নির্বাচন কমিশনের দুই হাজার তেইশ এনাক্ট করা হয়, যদিও বা এখনো পর্যন্ত দুই হাজার তেইশ বলবৎ হয় নাই।
এক প্রশ্নের জবাবে এই কমিশনার জানান, জাতীয় নির্বাচনকে মূল ফোকাসে রেখেই কাজ করছে EC. এ সময় স্থানীয় নির্বাচন কবে কখন হতে পারে সেই বিষয়ক প্রশ্নের জবাবে তিনি বলেন, সংস্কার কমিশনের প্রস্তাবনা, দেশের আবহাওয়া সবকিছু বিবেচনায় নিয়েই সেসব সিদ্ধান্ত গতি পাবে।
প্রস্তুতি থাকলে অপরাপর সকল প্রস্তুতি সম্পন্ন হয়ে যায়, এটা আপনারা জানেন। তবে শুধুমাত্র নির্বাচনটা নির্বাচন অনুষ্ঠান নয়, পরিবর্তিত পরিস্থিতিতে বর্তমানে বাস্তবতা হচ্ছে একটি সংস্কার কমিশন কাজ করছে, সেটার প্রস্তাব সামনে আসবে। এটাকে ধারণ করে আবার আইন এবং বিধিমালার যদি কোনো সংশোধনী করতে হয় সেটার জন্য একটা টাইম আছে। বাংলাদেশের বাস্তবতায় আমাদের ওয়েদার একটা ফ্যাক্টর। সাবসিকুয়েন্টলি আপনার জাতীয় নির্বাচন করতে হলে তার আগে কিন্তু আমাদেরকে একটা রিয়াকশন টাইম দিতে হবে। তখন এমন কোনো ইভেন্ট আসা ঠিক হবে না যেটা জাতীয় নির্বাচনকে আপনার ব্যাহত করে। অনুষ্ঠিত হলো,
তবে জাতীয় নির্বাচনের সাথে স্থানীয় সরকার নির্বাচনের সম্ভাবনা নেই বলেও জানান।
এখানে যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি এবং সিদ্ধান্ত নিয়েছি সেগুলো সংক্রান্ত যে সিদ্ধান্ত হবে সেই অনুযায়ী এটা ব্যবহৃত হবে বা হবে না।
বলেন, আগামী বিশ তারিখ থেকে শুরু হবে ভোটার তালিকা হালনাগাদের কাজ।
বিশ তারিখ থেকে আপনারা জানেন যে ভোটার তালিকা হালনাগাদ এবং যাচাইকরণ প্রক্রিয়া বাড়ি বাড়ি গিয়ে শুরু হবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি Commission জাতীয় নির্বাচনে।
Shamima Sultana, Channel twenty four, Dhaka.